আমরা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ছি, অথচ প্লেটোর নাম জানি না, এটা মনে হয় হতেই পারে না। আমরা যখন থেকে রাষ্ট্রবিজ্ঞানের কথা শুনেছি তখন থেকে plato এবং Aristotle এর কথা আমরা জেনেছি। তাই আজকের আমি সেই মহান তাত্ত্বিক প্লেটোর একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে প্লেটোর সাম্যবাদ। plato তার ন্যায়তত্ত্ব এবং সাম্যতত্ত্ব, যেটা সাম্যবাদ হিসেবে পরিচিত, মূলত সেই সাম্যবাদটা নিয়ে আজকের আলোচনা করব। Hi, myself Ashis Kar, Political Academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে ভিডিওটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। plato সাম্যবাদ নিয়ে কি বলেছেন, plato সাম্যবাদকে কিভাবে ব্যাখ্যা করেছেন, তিনি সাম্যবাদের ভাবনা তার কোথা থেকে এসেছে এবং plato সাম্যবাদ বলতে কি বোঝাতে চাইছেন, আজকের সমস্তটা ডিটেলস আলোচনা করব আমার এই একটি ভিডিওতে। বলছে দেখো, ন্যায়ের ফল হিসেবে সাম্যবাদ। আমরা ন্যায়তত্ত্ব দেখেছি, আমাদের ভিডিও আসবে, তোমরা অবশ্যই দেখবে ন্যায়তত্ত্ব। এই সাম্যবাদ, এই যে ন্যায়ের ফল হিসেবে সাম্যবাদ, ন্যায়ের যে চিন্তা ভাবনা, সমাজে যদি ন্যায় প্রতিষ্ঠিত করতে হয় তাহলে কিন্তু সাম্য প্রতিষ্ঠিত করতে হবে। ন্যায় বিচার যদি কাউকে পাইয়ে দিতে হয় তাহলে সমান অধিকার, সাম্য ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন। কিন্তু আড়াই হাজার বছর আগের সাম্যবাদের যে ধারণা আর এখন যে সাম্যবাদের যে ধারণা, তার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ রয়েছে, এটা তোমাদের বুঝতে হবে। তাহলে প্লেটোর মতে সাম্যবাদ বলতে সেই আড়াই হাজার বছর আগে প্লেটোর সাম্যবাদ বলতে কি বুঝিয়েছে সেটা আজকের আমরা জানবো। তার সাথে এখনকার সমাজ ব্যবস্থার যে চিন্তাভাবনা সেটা একেবারে গুলিয়ে ফেললে হবে না। দেখে নেব যে প্লেটোর মতে সাম্যবাদ বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন। plato সাম্যবাদ ধারণাটা কোন দিকগুলো থেকে তিনি নিয়েছেন, দুটো দিক থেকে বিভক্ত বলছে। দেখো, দুটি প্রধান ভাগে প্লেটোর সাম্যবাদটা বিভক্ত। দুটো দুটো ভাগ কি কি? প্রথম যে ভাগটি বলছে, প্রথম ভাগটি বলছে সম্পত্তির ওপর সাম্যবাদ, আর দ্বিতীয়টি বলছে পারিবারিক জীবনে সাম্যবাদ। খুব গুরুত্বপূর্ণভাবে plato এই দুটো জীবনের ক্ষেত্রে ভাগ করার চেষ্টা করেছেন। একটি হচ্ছে সম্পত্তির উপরে সাম্যবাদ, সম্পত্তির ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠার কথা বলছেন। আর একটি বলছে পারিবারিক জীবনে সাম্যবাদ, পরিবারের জীবনে সাম্যবাদ। তাহলে চলো আমরা দেখে নেব এগুলো ডিটেলস এক্সপ্লেনেশন, কিভাবে তিনি পারিবারিক জীবন এবং তিনি সম্পত্তির ওপরে সাম্যবাদকে ব্যাখ্যা করেছেন। আমরা প্লেটোর যে সাম্যবাদ নিয়ে আলোচনা করব তার ভিত্তি কি, তার উৎস কোথায়, প্লেটোর যে সাম্যবাদের যে ধারণা তার উৎস কোথায়, তার চিন্তা ভাবনার উৎস কোথায়। কোনো একটা চিন্তা করো করছো মানে, কোনো একটা চিন্তা আমরা করছি মানে নিশ্চয়ই তার কোনো একটা উৎস থাকবে। সেই চিন্তা ভাবনার উৎস কোথায়? কোনো একটা ভাবনা ভেবেছি মানে কোনো একটা ভাবনা থেকে আমি অনুপ্রাণিত হয়ে সেটা ভেবেছি। সেরকম এই যে সাম্যবাদের উৎস সেটা কোথা থেকে এসেছে? মূলত অনেকে মনে করেন যে তার সাম্যবাদী চিন্তার যে আদর্শ সেটা হচ্ছে পিথাগোরীয় কমিউনিটির আদর্শ থেকে তিনি এই ভাবনাটি ভেবেছেন। পিথাগোরীয় কমিউনিটি, what is পিথাগোরীয় কমিউনিটি? পিথাগোরীয় কমিউনিটি বলতে কি? কারণ তোমরা দেখো, পিথাগোরীয় কমিউনিটির যে আদর্শ, সেই আদর্শ থেকে অনুপ্রাণিত হয়ে তিনি সাম্যবাদের আদর্শের কথা বলছেন। তিনি পিথাগোরীয় কমিউনিটি বলতে কি বলতে চাইছেন? পিথাগোরীয় আদর্শ কি? না, পিথাগোরীয় আদর্শ বলতে বোঝাচ্ছে বন্ধুর জিনিস সাধারণের জিনিস। যখনই আমি বলছি বন্ধুর জিনিস মানে সর্বসাধারণের জিনিস, অর্থাৎ সকলের সেখানে অধিকার থাকবে, তার দ্বারা এখানে যে সাম্যবাদের কথা পিথাগোরীয় কমিউনিটিতে বলা হচ্ছে, সেখান থেকে প্লেটোও কিন্তু এখান থেকেই তার চিন্তা ভাবনাটা গড়ে উঠছে যে এই রকম করে সাম্যবাদের চরিত্রটা কল্পনা করা যেতে পারে। প্লেটোর যে রিপাবলিক যে গ্রন্থ, সেই রিপাবলিক গ্রন্থে কিন্তু plato তার এই সাম্যবাদের কথাটা তুলে ধরেছিলেন, মনে রাখতে হবে। এখানে দেখো প্লেটোর সাম্যবাদের প্রকৃতি সম্পর্কে বলার চেষ্টা করেছে যে প্লেটোর যে সাম্যবাদ সেটা প্রকৃতিগত দিক থেকে কেমন, সেটা কি মার্ক্সের সাম্যবাদের অনুরূপ না সেটা অন্য কোনো রকম? বলছি দেখো, প্লেটোর সাম্যবাদের সঙ্গে মার্ক্সীয় সাম্যবাদের কোনো সম্পর্ক নেই। আমি বলেছি যে সাম্যবাদের দৃষ্টিভঙ্গিগত পার্থক্য রয়েছে। মার্কস যেভাবে সাম্যবাদকে ব্যাখ্যা করেছেন, plato কিন্তু সেভাবে সাম্যবাদকে ব্যাখ্যা করেননি। কি বলছে? মার্ক্সীয় সাম্যবাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। মার্ক্সবাদীদের মতো plato কোনো সমাজের শোষণের চিত্র তুলে ধরেনি। মার্কস কি বলতো? মার্কস কিরকম মনে করতো? মার্কস মনে করতো যে সমাজের মধ্যে শোষণ বর্তমান, দুটো শ্রেণী বর্তমান, সে তার মধ্যে একটা হচ্ছে মালিক শ্রেণী, একটা হচ্ছে শ্রমিক শ্রেণী। মালিক শ্রেণী সর্বদাই শ্রমিক শ্রেণীকে শোষণ করে। তাই এমন একটা সময় আসবে এই মালিক শ্রেণী এবং শ্রমিক শ্রেণীর মধ্যে দ্বন্দ্ব, এবং এই দ্বন্দ্বের ফলে আরেকটি সমাজ গড়ে উঠবে যেটাকে আমরা বলবো সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা।
এই যে ব্যবস্থা, তারপরে সাম্যবাদী সমাজ ব্যবস্থা, এই যে শোষণের চিত্র তুলে ধরে বিপ্লবের মধ্য দিয়ে একটা শ্রেণীহীন, শোষণহীন, মুক্ত একটা সাম্যবাদী সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চেয়েছিল, সেটা কিন্তু plato চাননি। তিনি কি বলতে চেয়েছেন? তিনি বলতে চেয়েছেন তিনি বলছেন যে সাম্যবাদ হবে একটা ঐক্য, রাষ্ট্রের একটা ঐক্য, সংহতি এবং কল্যাণ অর্জনের একটা প্রক্রিয়া, যেখানে একটা রাষ্ট্র ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা যেখানে কল্যাণ নিহিত আছে, কল্যাণ সাধিত হবে, যে যার মধ্য দিয়ে রাষ্ট্র ব্যবস্থা একটা ঐক্য প্রতিষ্ঠিত হবে, যার মধ্য দিয়ে রাষ্ট্রের একটা সংহতি প্রতিষ্ঠিত হবে, সেটাকেই তিনি বলতে চাইছেন যে সাম্যবাদ বা কমিউনিজম। তিনি সাম্যবাদ বলতে কি বলতে চাইছেন? তিনি সাম্যবাদ বলতে বলতে চাইছেন যে সমাজের উচ্চবর্গের জন্য আরোপিত একটি জীবনাদর্শ। সমাজের যারা উচ্চবর্গর মানুষ, সমাজের যারা রাষ্ট্রকে পরিচালিত করবে, তাদের জন্য একটা নির্দিষ্ট নিয়ম কানুন তৈরি করা, নির্দিষ্ট একটা ব্যবস্থা তৈরি করা এবং তাদের যে জীবনাদর্শ, যে যার উপরে ভিত্তি করে তারা জীবনকে পরিচালিত করবে, সেরকম একটা জীবনের আদর্শ ব্যবস্থাকে তৈরি করাই হচ্ছে কমিউনিজম, একটা জীবন ব্যবস্থা বা জীবনাদর্শ বলা যেতে পারে। তার জন্য তিনি মূলত সাম্যবাদের যে প্রকৃতিগত দিক থেকে মার্ক্সবাদের দিক থেকে অনেকটাই কিন্তু আলাদা। plato মূলত বলার চেষ্টা করছেন যে এটা হচ্ছে উচ্চবর্গের যারা মানুষজন তাদের জীবন কীভাবে পরিচালিত করবে এবং তার পরিপ্রেক্ষিতে রাষ্ট্র ব্যবস্থার ঐক্য প্রতিষ্ঠিত হবে, সংহতি এবং কল্যাণ প্রতিষ্ঠিত হবে, তার জন্য একটা হাতিয়ার হচ্ছে সাম্যবাদ। না কোনো রকম শোষণ কাঠামোর চিত্র তুলে ধরতে চেয়েছেন, না কোনো রকম সেখানে বিপ্লবের করার কথা বলেছেন, না তিনি মুক্ত কোনো সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠার কথা বলছেন। এবার দেখে নেব তিনি যে দুটো বিষয়ের উপরে সাম্যবাদী দৃষ্টিভঙ্গি তুলে ধরার চেষ্টা করেছেন সেগুলো কি কি। তার আগে একটি কথা তোমাদেরকে বলি যে আমাদের Political Academy পক্ষ থেকে M A, B A, S L S T, NET SET সমস্ত বিষয়ের সমস্ত বিষয়ের অনলাইন এবং অফলাইন পড়ানো হয়। আমাদের সেন্টার বেলঘরিয়া অফলাইন সেন্টার, এবং অনলাইনে তোমরা যেখান থেকে বসে সারা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে আমাদের একাডেমিতে প্রস্তুতি নিতে পারবে। M A, B A, NET, SET, ডাব্লিউবিসিএসের যে কোনো বিষয়, তার জন্য অবশ্যই তোমাকে ফোন করতে হবে eight six two zero zero six triple three nine এই নম্বরে। এছাড়াও যারা তোমরা ফোর্থ সেমে পড়ছো বা বিএর যে কোনো সেমিস্টারে পড়ছো, তোমরা যদি নোটপত্র চাও, তোমরা যদি আমাদের একাডেমিতে পড়তে চাও, তার জন্য অবশ্যই ফোন করতে পারো eight six two zero zero six triple three nine. এখানে plato যে আলোচনাটা করছেন সেটা হচ্ছে সম্পত্তির ক্ষেত্রে সাম্যবাদ। তিনি সম্পত্তির ক্ষেত্রে সাম্যবাদ আর জীবনের ক্ষেত্রে, পরিবার পরিচালনার ক্ষেত্রে সাম্যবাদ, এই দুটো কথা বলেছিলাম প্রথমে। তার মধ্যে বলছে সম্পত্তির ক্ষেত্রে সাম্যবাদ। plato কি মনে করতেন? plato মনে করতেন, দেখো, যারা উচ্চ বর্গের মানুষ, যারা রাষ্ট্রকে পরিচালিত করবে, রাষ্ট্র পরিচালনা করবে, যারা সদ্গুণ সম্পন্ন মানুষ, তাদের জন্য কিছু জীবন দর্শ, জীবনাদর্শ, কিছু নিয়মকানুন, কিছু সাম্যবাদ, সেগুলো আনা প্রয়োজন। সেখানে সম্পত্তির ক্ষেত্রেও কিছু সম্পত্তির ক্ষেত্রেও কিছু সাম্যবাদের প্রয়োজন আছে। বলছি দেখো, সম্পত্তি সম্পত্তি আমরা কোনগুলোকে বলছি, সম্পত্তি আমরা বিশেষ করে আমরা কোনগুলোকে বলে থাকি? আমাদের যে জমি, ব্যক্তিগত যে জমি, আমাদের যে নিজস্ব গৃহ, ঘর বাড়ি, ব্যক্তিগত মালিকানাধীন কোনো রকম ধনসম্পদ, বলছে এই রকম কোনো ধরনের ধনসম্পদ থাকবে না। কাদের থাকবে না? যারা হচ্ছে এই অভিভাবক শ্রেণীর শাসক, যারা অভিভাবক শ্রেণী এবং যারা শাসক গোষ্ঠীর শ্রেণী, তাদের কোনো রকম ধনসম্পদ থাকবে না। এই জন্য বলছে সম্পত্তির ক্ষেত্রে সাম্যবাদ। বলছে সম্পত্তির ক্ষেত্রে কোনো রকম সম্পত্তি এই ধরনের ব্যক্তিদের থাকবে না। কাদের? অভিভাবক শ্রেণী এবং শাসক শ্রেণী। এদের কোনো রকম ব্যক্তিগত জমি, নিজস্ব কোনো গৃহ, ঘরবাড়ি, ব্যক্তিগত কোনো মালিকানা, কোনো রকম ধনসম্পদ থাকবে না। কেন থাকবে না? কেন থাকবে না তাদের সম্পদ? বারবার করে তিনি বলার চেষ্টা করছেন, দেখো, পরিবার এবং সম্পত্তিতে আসক্তি যদি আমার জন্মে যায়, পরিবার এবং সম্পত্তিতে যদি আমার আসক্তি জন্মায়, তাহলে আমি নিরপেক্ষ বা পরিপূর্ণ যুক্তিবাদী মন নিয়ে দক্ষভাবে শাসন কার্য পরিচালনা করতে পারবো না। আমার যদি সম্পত্তির প্রতি লোভ থাকে, তাহলে আমি যখন শাসন পরিচালনা করব তখন আমি সম্পত্তিকে গোছানোর চেষ্টা করব। এখনকার রাজনীতিতে যেটা হচ্ছে, তাই না? তো তখন তিনি বলছেন যে সম্পত্তি থেকে দূরে থাকতে হবে, লোভ থেকে দূরে থাকতে হবে, আসক্তি থেকে দূরে থাকতে হবে, সম্পূর্ণ সম্পত্তি সবকিছু বর্জন করতে হবে, যা কিছু সম্পত্তি। বলছে দেখো, তৃতীয় শ্রেণীর মানুষ বা যারা কারিগর শ্রেণীর মানুষ, যারা তৃতীয় শ্রেণীর মানুষ, তারা তাদের সম্পত্তি এবং ভোগে কোনো রকম আপত্তি তিনি করেননি। বলছে এই তৃতীয় শ্রেণীর মানুষ যারা, যারা কারিগর শ্রেণীর মানুষ, তারা সম্পত্তি ভোগ করুক, তাদের সম্পত্তি ভোগ করাতে কোনো বাধা নেই, তাদের কোনো রকম কোনো আমি বাধা দিচ্ছি না, তারা ভোগ করতে পারে, কারণ তারা তো রাষ্ট্র পরিচালনা করে না, তারা তো রাষ্ট্র পরিচালনা করতে আসবে না। রাষ্ট্র পরিচালনা করবে কারা? রাষ্ট্র পরিচালনা করবে অভিভাবক শ্রেণীর মানুষরা, শাসক শ্রেণীর মানুষরা। তাই এই শাসক শ্রেণীর মানুষরা যাতে না ডাইভার্ট হয়, তাদের মন যেন না অন্যদিকে চলে যায়, মনে যেন না কোনো আসক্তি জন্মায়, তার জন্য তিনি বলছেন যে সম্পত্তির ক্ষেত্রে তাদের কোনো রকম কোনো অধিকার থাকবে না। সম্পত্তির ক্ষেত্রে সম্পূর্ণ সাম্য ব্যবস্থা করে তোলা হবে। সম্পত্তির ক্ষেত্রে কোনো রকম তাদের কোনো গৃহ হোক, ব্যক্তিগত মালিকানাধীন কোনো রকম ধন সম্পদ হোক, নিজস্ব বাড়ি হোক, জমি হোক, কিছু থাকবে না। বলছে তাহলে কেন কেন থাকছে না? আমি বারবার করে বলেছি যে তারা নিরপেক্ষভাবে বিচার করতে পারবে না, যুক্তিবাদী মন নিয়ে দক্ষভাবে শাসন পরিচালনা করতে পারবে না। এই কথা কিন্তু বারবার করে তিনি বলার চেষ্টা করছেন। তাই তিনি কি বলছেন যে অভিভাবক শ্রেণীর অন্তর্ভুক্ত নারী পুরুষরা তাদের জীবনযাত্রায় ব্যক্তি স্বাতন্ত্র্যের প্রবণতা পরিত্যাগ করে নিজেদের মধ্যে গড়ে তুলবেন এক ঐক্যবদ্ধ যৌথ জীবন। ব্যক্তি স্বাতন্ত্র্যের কথা ভুলে যাবে, ব্যক্তিগত ইচ্ছা, ব্যক্তিগত অনিচ্ছা, ব্যক্তিগত চাহিদা, এগুলোর কথা তারা ভুলেই যাবে। তারা একটা যৌথ জীবন গড়ে তুলবে। আমি তোমার জন্য, তুমি আমার জন্য, এই একটা যৌথ জীবন একটা গড়ে তোলার চেষ্টা করবে। এটাকেই বলছে সম্পত্তির ক্ষেত্রে সাম্যবাদ। এবারে আরেকটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট আলোচনা করব, চলো দেখে নেওয়া যাক। একদমই লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে পরিবারের ক্ষেত্রে সাম্যবাদ। পরিবারের ক্ষেত্রে সাম্যবাদ কি? আমরা যেমন দেখেছি সম্পত্তির ক্ষেত্রে অভিভাবক শ্রেণীদের বা যারা শাসন পরিচালনা করবে তাদের কোনো রকম সম্পত্তি রাখার কথা বলছে না, এখানেও পরিবারের ক্ষেত্রেও তিনি সাম্যবাদের কথা বলছেন। বলছে দেখো পরিবারের ক্ষেত্রেও ঠিক তাই, অভিভাবক শ্রেণী যারা থাকবে, যারা রাজ্যকে পরিচালনা করবে, যারা রাষ্ট্র পরিচালনা করবে, যারা শাসক গোষ্ঠীর হবে, শাসক শ্রেণীর হবে, তাদের কোনো রকম পরিবার পরিজন থাকবে না, পরিবার তারা গঠন করবে না। প্লেটোর মতে অভিভাবক শ্রেণীর লোকেরা বিয়ে করে সংসারী হতে এবং পরিবার করতে পারবে না। তোমরা বলবে আমার শাসন করার দরকার নেই, আমি ভাই বিয়ে করব, আমি পরিবার করব, আমার সন্তান সন্ততি চাই, আমি ভাই এই প্লেটোর কথা মানতে পারবো না। কিন্তু plato সেটাই বলছে। plato বলছে যে অভিভাবক যদি যারা শ্রেণীর মানুষ হবেন তারা সদ্গুণ সম্পন্ন মানুষ হবেন, তারা সদ্গুণ সম্পন্ন মানুষ হবেন। কারণ তাদের মধ্যে যে সদ্গুণ হওয়ার জন্য তোমরা প্লেটোকে যদি ভালো করে পড়ো, আমি তো খুব ছোট্ট আলোচনা করছি, প্লেটোকে তোমরা যদি খুব ভালো করে পড়ো, পুরো বিষয়টা যদি পড়ো, প্লেটোর ন্যায় তত্ত্ব, প্লেটোর আরও বিভিন্ন যে তত্ত্বগুলো হচ্ছে শিক্ষা, তার সমস্ত তত্ত্বগুলো যদি তোমরা পড়ো তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে সেই যুগে দাঁড়িয়ে আড়াই হাজার বছর আগে দাঁড়িয়ে এইরকম কথাগুলো ভাবা বলা কতটা কঠিন ব্যাপার ছিল। তাহলে কি বলছে, অভিভাবক শ্রেণীর লোকেরা বিয়ে করে সংসারী হতে এবং পরিবার করতে পারবে না। বলছে ব্যক্তিগত পরিবার প্রথা তারা বর্জন করবে, তাদের নিজস্ব স্ত্রী এবং সন্তান সন্ততি সর্বসাধারণে বলে বিবেচিত হবে। বোঝার চেষ্টা করো কি বলছে, পরিবার পরিজন তাদের হবে না, পরিবার পরিজন তারা করবে না, লোকে বিয়ে করে সংসারী হতে এবং পরিবার করতে পারবে না। কেন বলছে তিনি এ কথা না? কারণ তিনি বলতে চাইছে যে পরিবার বা তারা পরেও তিনি বলছেন, বলবেন, বলার চেষ্টা করবেন, আমি সেটা বলছি পরে, যে তিনি কেন বলছেন এই পরিবার গড়তে পারবেন না? কারণ তার যদি স্ত্রী থাকে, তার যদি সন্তান থাকে, তাহলে তিনি সঠিকভাবে দক্ষতার সাথে রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। কেন পারবে না? কারণ হচ্ছে তার যদি স্ত্রী সন্তান থাকে তাহলে তার প্রতি, স্ত্রীর প্রতি আসক্তি জন্মাবে, সন্তানের প্রতি আসক্তি জন্মাবে, সন্তানের প্রতি আবেগ টান থাকবে, ঘরের প্রতি টান থাকবে, তাহলে সে কি আর কাজ করতে পারবে? সঠিকভাবে কাজ করতে পারবে না। এই জন্য তিনি বলছেন যারা শাসন ব্যবস্থা পরিচালনা করবে, যারা শাসক শ্রেণী হবে, তাদের মধ্যে সদ্গুণ থাকতে হবে, সদ্গুণ সম্পন্ন হতে হবে, প্রজ্ঞা বিশিষ্ট হতে হবে। তাহলে তার জন্য তিনি বলছেন পরিবারের ক্ষেত্রেও সাম্যবাদ থাকতে হবে। পরিবারের ক্ষেত্রেও কিন্তু কারিগর যারা শ্রেণী, তৃতীয় শ্রেণীর মানুষ যারা, তাদেরকে তিনি বাধা দিচ্ছেন না। বলছে তোমরা ভাই পরিবার করতে পারো, কিন্তু এরা পরিবার করতে পারবেন না। তাদের যদি ব্যক্তিগত পরিবার, তাদের যে স্ত্রী হবে বা তারা যদি বিয়ে করে, যারা অভিভাবক শ্রেণী, তাদের স্ত্রী, তাদের দ্বারা যে সন্তান সন্ততি হবে, সেই সন্তান সন্ততি কি হবে? সেই সন্তান সন্ততি কিন্তু পরিচালিত হবে সর্বসাধারণের দ্বারা, এবং সেগুলো সর্বসাধারণের বলে বিবেচিত হবে। তাদের নিজস্ব কোনো সন্তান সন্ততি, তাদের নিজস্ব কোনো স্ত্রী এরকম কিছু থাকবে না। আরও একটি কথা বলা দরকার, যে plato বলার চেষ্টা করছেন যে এই যে যারা হচ্ছে শাসক শ্রেণী মানুষ হবেন, তারা সকল মানুষের সাথে একই ভোজনশালায় আহার করবেন, একই ভোজনশালায় তারা খাবেন। এখন তোমরা দেখতে পাও যারা বড় বড় নেতা, তারা আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদাভাবে লোক দেখায় যে তোমাদের সাথে আমি খাচ্ছি। হ্যাঁ, ভোটের সময় এটা লক্ষ্য করতে পারা যায়, কিন্তু সেই সময়ের জন্য বলছে যে তারা একই সাথে সর্বসাধারণের সাথে মিলেমিশে খাবে, একই কমন একটা ভোজনশালায় তারা খাবে, কমন কমিউনিটি কিচেনের মতো জায়গাতে খাবে, তারা আহার পরিবেশ আহার গ্রহণ করবে। তার মানে তিনি সাম্যবাদের চিত্রটা যেভাবে তুলে ধরতে চেয়েছেন সেটা হচ্ছে যারা উচ্চবর্গের, যারা শাসক শ্রেণীর মানুষ, তাদের যে জীবনাদর্শ, তারা কোন জীবন দর্শন মেনে চলবে তারই একটি বহিঃপ্রকাশ বলা যেতে পারে প্লেটোর সাম্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের মধ্যে একবার শেয়ার করে দেবে এবং আরও আমাদের পাশে থাকবে। Thank you, ভালো থাকবে।